মাত্র দুইটি কারণে আপনার reading MCQ এ আনসার সঠিক হয় না। এবং এর থেকে বড় প্রবলেম হচ্ছে আপনি টিপস, ট্রিক্স, টেকনিক এত বেশি জানছেন, মানে দশটা, পনেরোটা, বারোটা, ওইগুলা নিয়ে খেলতে খেলতে আপনার সময় চলে যায়, মাথা হ্যাং করে ফেলে। আপনি চাইলে reading MCQ একদম ইজিলি সলভ করতে পারবেন এবং ওইখানে আপনার নব্বই পার্সেন্ট আনসার সঠিক হবে। প্রথমেই বলবো যেই দুইটা কারণে আপনার আনসার সঠিক হয় না, এই দুইটা কারণ আমি আপনাকে বলবো। যদি এই দুইটা কারণ আপনার সাথে মিলে যায় তাহলে অবশ্যই কমেন্ট করে বলবেন যে স্যার ঠিক আছে আমি ওইটা করি, এজন্য আমার ভুল হয়। তারপরে আমি আপনাদেরকে বলবো যে কিভাবে সলভ করবেন এবং আমি আপনাদেরকে আজকে সলভ করে দেখিয়ে দিব যে reading MCQ কতটা সহজ এবং আপনি কোন ওয়ে ফলো করে আনসার ধরলে আপনার আনসারটা হান্ড্রেড পার্সেন্ট সঠিক হবে, ঠিক আছে? ওকে, তাহলে প্রথমে হচ্ছে যেই দুইটা কারণে আপনার আনসার ভুল হয়, আপনি কি করেন, এই যে কোয়েশ্চেনটা আছে আপনি প্রথমে এই কোয়েশ্চেনটা পড়েন, ঠিক আছে? আপনি এই কাজটা করেন, তারপর আপনি সাথে সাথে এই যে এখানে চারটা আছে ওই চারটাই কিন্তু আপনি পড়েন এবং এই চারটা থেকে আপনি কিওয়ার্ড মার্ক করেন। এরকম কারা কারা করেন যে প্রথমে আমি কোয়েশ্চেনটা পড়ি, কোয়েশ্চেনটা পড়ার পর আমি চারটা অপশন পড়ি এবং এই চারটা অপশন থেকে আমি কিওয়ার্ড নেই। এটা হচ্ছে আপনার সর্বপ্রথম কারণ যার কারণে আপনার আনসারটা হয় না, reading MCQ আপনার আনসার সঠিক হয় না এবং সময় বেশি চলে যায়। ওইটা আপনাদের কাদের সাথে মিলে সেটা অবশ্যই কমেন্ট করে বলেন। তারপর রিজন নাম্বার টু, দুই নাম্বার কারণটা হচ্ছে, দ্বিতীয় কারণটা হচ্ছে আপনি এই চারটা অপশন থেকে একটা অপশন ধরার জন্য কিন্তু প্যাসেজে গিয়ে খোঁজাখুঁজি করেন, সেজন্য আপনার আনসারটা সঠিক হয় না। আপনি কি করেন, এই চারটা অপশনের মধ্যে একটা ধরার জন্য খোঁজাখুঁজি করেন, হতাশ হন, মরিয়া হয়ে যান, সেজন্য আপনার আনসার হয় না। এই দুইটা কাজ কি আপনারা করেন নাকি করেন না? যারা এই দুইটা কাজ করে তাদের কিন্তু আনসার সঠিক হয় না। এই দুইটা কারণেই কিন্তু আপনার reading MCQ এ আনসার সঠিক হয় না। তাহলে দেখুন, যেই দুইটা কারণে আপনার আনসার সঠিক হচ্ছে না, ওই দুইটা কি আবার আপনি অ্যাপ্লাই করবেন? জি না, এরকম আপনি করবেন না। এরকম করলেই কিন্তু আপনি বাস খেয়েছেন, reading MCQ আপনি পারবেন না। আপনার প্রথম কাজ হচ্ছে জাস্ট কোয়েশ্চেনটা পড়বেন। কি করবেন? শুধুমাত্র কোয়েশ্চেন, এই শুধুমাত্র কোয়েশ্চেন আর কিছুই না, শুধুমাত্র আপনি কোয়েশ্চেনটা পড়বেন এবং এই যে কোয়েশ্চেন, কোয়েশ্চেন থেকে আপনি কিওয়ার্ড নেবেন এবং এমসিকিউতে আপনি এরকম পাবেন যে এত নম্বর paragraph, first paragraph, second paragraph, third paragraph, fourth paragraph, ওইগুলা কিন্তু দেয়া থাকে, একদম ইজিলি আপনি খুঁজে বের করতে পারেন যে কোথায় আছে না আছে। তাহলে প্রথম কাজ হচ্ছে আপনার কোয়েশ্চেনটা পড়ে এবং ওই কোয়েশ্চেন থেকে আপনি জাস্ট কিওয়ার্ড নেন। এই যে দেখুন ওইখানে কি বলছে, when referring to laughter in the first paragraphs, তাহলে প্রথম প্যারাগ্রাফের মধ্যে, প্রথম প্যারাগ্রাফের মধ্যে ওইটা নেন। The writer emphasizes, তার মানে রাইটার কিসে জোর দিছে ওইটা এবং কি রেফার করছে, লাফটার।